এখানে? এখানে তো লোকজন অনেক বড় বড় হাবভাব নিয়ে নিজেদেরকে বড় বড় নেতা বলে বহুদিন ধরে ঘুরে বেড়াচ্ছিলেন, দেখেছেন তো? আজকে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজেদের সিদ্ধান্ত নিয়ে, নিজেদের ডিসিশন নিয়ে এটা প্রকৃত অর্থে প্রমাণ করেছেন যে তারা কোনো গদ্দার মীরজাফরদের সঙ্গে নেই, তারা Saokat Molla র সঙ্গে আছে, তারা ভাঙড় তৃণমূল কংগ্রেসের সঙ্গে আছে, তারা আপামর ভাঙড়বাসীর সঙ্গে আছে। আজকে যারা চায় যে ভাঙড়ে অশান্তি সৃষ্টি হোক, যারা চায় যে ভাঙড়ের ছোট ছোট বাচ্চাদের হাতে গোলা বন্দুক উঠে যাক, বোম উঠে যাক, যারা চায় যে ভাঙড়ের মা বোনেরা অশান্তিতে থাকুক, তাদের জামানত বাজেয়াপ্ত আপনাদেরকে করতে হবে এবং তাদেরকে বেছে নিতে হবে যারা ভাঙড়ের শান্তি এবং শৃঙ্খলা আনছে, যারা চাইছে যে ভাঙড়ে উন্নয়ন হোক, যারা ভাঙড়ে আলোর ব্যবস্থা করছে, রাস্তার ব্যবস্থা করছে, জলের ব্যবস্থা করছে, পাকা বাড়ির ব্যবস্থা করছে, এবং সেটা কোনো আইএসএফ নয়, তার নাম তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস। আইএসএফ কে বলবো যে আগে ভাঙড় সামলা, পরে ভাববি বাংলা। আগে ভাঙড় সামলা, পরে ভাববি বাংলা। একটা তো সিট আছে, একটা তো সিট আছে। দু হাজার ছাব্বিশে দেখবেন ওটাও মাইনাসে চলে গেছে, ওটাও মাইনাসে চলে গেছে। কোন সিপিএম, কোন কংগ্রেস, কোন বিজেপি আপনার দুর্দিনে, সরি একটু কিছুক্ষণ বন্ধ রাখছি। Jai Bangla. আজানের পরে যদি সব থেকে জোরে কিছু শোনা যায় তাহলে সেটা হতে হবে Jai Bangla, Jai Bangla. দেখুন, আমরা ঈশ্বর, আল্লাহ, যিশু, ওয়াইগুরু সবাইকে নিয়ে একসাথে চলতে চাই। আমরা এখানে কোনো রকমের ধার্মিক ভেদাভেদে বিশ্বাসী নয়, ওইসব অন্য রাজ্যে হয়। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, তার অভিভাবকত্বে এই পশ্চিমবঙ্গে আমরা হিন্দু মুসলমান একসাথে থাকবো, একসাথে মাথা উঁচু করে বাঁচবো। আমাদেরকে বাইরে থেকে এসে কেউ বলার চেষ্টা করবে না যে এখানে কে থাকবে আর কে থাকবে না, কে কি খাবে, কে কি পড়বে, কে কোন ঠাকুরকে পুজো করবে, কে আল্লাহকে ডাকবে, আমাদেরকে সেটা কেউ বোঝাবে না। এবং তাই দু হাজার ছাব্বিশের লড়াই আরো কঠিন লড়াই, কারণ মমতা বন্দ্যোপাধ্যায়কে আমাদেরকে চতুর্থবারের মতো মুখ্যমন্ত্রী করতে হবে এবং তাকে আবার এনে নব সূর্য উদয় করতে হবে, এটা আমি মনে করি। এবং অভিষেকদা রয়েছে আমাদের সাথে। আপনারা দেখেছেন যে একটি ছেলে সে জেলায় জেলায় গিয়ে প্রত্যেকটা ব্লকে ব্লকে প্রোগ্রাম করে, মানুষের সঙ্গে মেশে, সে যখন রাস্তায় নামে হাজার হাজার মানুষের ঢল। এটা শুধু নাম নয়, এটা শুধু পপুলারিটি নয়, এটা হচ্ছে ভালোবাসা, এটা হচ্ছে প্রেম। আমরা অভিষেক থেকে শ্রদ্ধা করি, ওনাকে আমরা ভয় পাই, ওনাকে আমরা ভালোবাসি। মমতাদির দিকে আমরা তাকিয়ে থাকি যে নেত্রী যেরকম বলবেন আমরা সেরকম ভাবে কাজ করবো। আমাকে একটা কথা বলুন তো, কত দল এলো গেল, কিন্তু আমরা সবসময় মমতাদির কথা যখন হয় তখন একটাই কথা বলি যে रोशनी चांद से होती है, सितारों से नहीं, मोहब्बत Mamata Banerjee से होती है और किसी से नहीं।
কাজে আগামী দিন যে যাই বোঝাক, যে যাই শ্যাডো ক্যাম্পেইন করুক, আপনাদের বাড়ি পৌঁছে যাক, মাথায় রাখবেন তারা আপনার উন্নয়নের কথা ভাবছে না, তারা নিজেদের উন্নয়নের কথা ভাবছে, তারা নিজেদের স্বার্থ সিদ্ধির কথা ভাবছে। আর যারা গদ্দার, যারা নিজেদের স্বার্থ সিদ্ধির কথা ভাবে, যারা ভাবে যে আমার পকেট কিভাবে ভরবো, আমার কটা বাড়ি হবে, আমার কটা গাড়ি হবে, আমার চার পুরুষ কিভাবে করে খাবে, সেই মানুষগুলোর জন্য আমাদের দল নয়। Saokat Molla দশটা ঘোড়া নিয়ে চলবে, একশোটা গাধা নিয়ে চলবে না, এটা আমার বিশ্বাস।